পাঁচই আগস্টে পালাবার চার দিন আগে তুমি জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিলে। মাত্র চার দিন সময় লেগেছে, বাংলাদেশ থেকে তোমাকে পালাতে বাধ্য করেছে। ওই দিন যদি শেখ হাসিনা বিদায় না নিত, শাহবাগ, উত্তরা, রাজধানী ঢাকার চতুর্দিক থেকে লক্ষ কোটি জনতার যে উত্তাল ঢেউ গণভবনের দিকে ছুটেছিল, হাসিনা যদি ওখানে থাকতো কি পরিণতি হতো আমরা তা জানি না।
মেহেরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাইশে নভেম্বর বিকেল তিনটার দিকে মেহেরপুর শহরের ডক্টর শহীদ শামসুজ্জোহা পার্কে এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা আমির মাওলানা মোহাম্মদ তাজউদ্দিন খান। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসাইন, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও অঞ্চল টিম সদস্য ডক্টর আলমগীর বিশ্বাস, কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক আবুল হোসেন ও চুয়াডাঙ্গা জেলা আমির অ্যাডভোকেট রুহুল আমিন। জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিনের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসাইন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি আব্দুস সালাম, গাংনী পৌর আমির আহসানুল হক, মেহেরপুর পৌর আমির সোহেল রানা ডলার, মেহেরপুর সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, গাংনী উপজেলা আমির ডাক্তার রবিউল ইসলাম, জেলা নায়েবে আমির মাওলানা মাহবুবুল আলম সহ জেলার বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কারি মোহাম্মদ আজিজুল হক। এ সময় বিভিন্ন এলাকা থেকে আগত হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে সম্মেলনস্থল এক জনসমুদ্রে পরিণত হয়।
আমরা কেউ ইসলামী আন্দোলনে আসিনি, কি বলেন ঠিক কিনা? আমরা এসেছি একটাই উদ্দেশ্য, দুনিয়ায় এসেছি দিন মেনে আল্লাহকে খুশি করার জন্য। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি কতদিন বাঁচবো জানি না। দুনিয়া চিরদিনের ঠিকানা নয়, কিন্তু হায় আল্লাহ, তুমি যে কয়দিনের জন্য এখানে রাখো, খাওয়ার জন্য আসি নাই, ঘুমানোর জন্য আসি নাই, তোমার দিন মানার জন্য থাকতে হয় তাই দুটো রুটি রুজির দরকার, থাকতে হয় তাই একটা ঘরের ঠিকানা দরকার, কিন্তু সময় ফুরিয়ে গেলে তোমার কাছে চলে যাব। আসল উদ্দেশ্য হলো তোমার দিনকে বিজয়ী করার জন্য নিজের জীবনকে আমি তোমার সন্তুষ্টির আলোকে গড়ে তুলব, এটাই হচ্ছে আমার জীবনের আসল উদ্দেশ্য। যে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে কেউ যদি পাল্লা দেয়, বেশি অহংকারী, বেশি দাম্ভিক, বেশি অহংকারী, বেশি দাম্ভিক, প্রতিহিংসা পরায়ণ, ইসলাম বিদ্বেষী হয়ে যখন শাসকরা মুসলিম উম্মার উপরে নির্যাতন চালায়, আল্লাহ তাআলা তাকে ছাড় দেন না।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন সেই জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ফসল, নাকি বলেন?
যে কয়জন সাংবাদিক আছে এখানে, হ্যাঁ,
আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি
দিয়ে দেবেন আপনার নেতৃত্বে শেষ হওয়ার সাথে সাথে।
প্রায়
আর ওখানে রাশেদ ভাইকে বলেছি, ঠিক আছে?
দুই হাজার ছাত্র জনতা এখানে রক্ত দিয়ে শহীদ হয়েছে, চল্লিশ হাজার মানুষ আহত হয়েছে। আহতদের চিৎকার এখনো থামেনি, তিন মাস হয়ে গেল। তাদের যে ত্যাগের বিনিময়ে মহান আল্লাহ আমাদের এই মুক্তির সুযোগ দিয়েছেন, এর পিছনে পনেরো বছর ধরে জামাত ইসলামী সহ সকল রাজনৈতিক দল আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, অত্যাচারী শাসকের বিরুদ্ধে আন্দোলন করছিলাম। বারবার তারা আমাদের আন্দোলনের উপরে অত্যাচার চালিয়েছে, নিষ্ঠুরতা চালিয়েছে, গ্রেফতার করেছে। চোদ্দ, আঠারো, চব্বিশের মতো তিনটা নির্বাচনে আমাদেরকে ভোট দিতে দেয়নি। হাজার আন্দোলন করার পরেও সে আন্দোলন সফলতার শীর্ষে চলে গিয়েছে এই ছাত্র জনতার অবিস্মরণীয় ত্যাগের মাধ্যমে। প্রিয় কর্মী ভাইরা, আমরা মনে করি আমাদের যে প্রিয় নেতাদেরকে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী কোন অপরাধ করেনি। মিথ্যা মামলা, সাজানো বাদী, সাজানো এজাহার, সাজানো ট্রাইব্যুনাল, সাজানো বিচারক দিয়ে শুধু রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার জন্য আদালতের ঘাড়ে বন্দুক রেখে তাদেরকে জুডিশিয়াল কিলিং বা বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। এদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে একটা লাইন, একটা শব্দ সত্য নয়। এরপরে অধ্যাপক গোলাম আজম, মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মৌলানা আব্দুস সোবহান, সাতক্ষীরার এমপি আব্দুল খালেক মন্ডল, অধ্যাপক নাজির আহমদ এবং আরো অনেক শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে তিলে তিলে আটকে রেখে তাদেরকে হত্যা করা হয়েছে। কার ফাঁসি, কার রক্ত, কার ইখলাস, কার নিয়ত আল্লাহর কাছে কবুল হয়েছে আমরা জানি না। তবে পাঁচই আগস্ট আসমান থেকে নিশ্চয়ই আল্লাহর কোন প্রিয় বান্দার ত্যাগের বিনিময়ে আল্লাহ আমাদের প্রতি এই করুণা, এই ক্ষমা নাজিল করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় শহীদ, প্রিয় নেতৃবৃন্দের শাহাদাতকে কবুল করুন। তারা যদি আজকে জীবিত থাকতো, আজকের এই ঐতিহাসিক সম্মেলনে তারা শরীক হতে পারত, কি বলেন ঠিক কিনা? আমার খুব মনে পড়ছে এই মেহেরপুর জেলার সাংগঠনিক কাজকে গুছিয়ে গ্রামে নিয়তের ভিত্তিতে দিনকে জীবনের উদ্দেশ্য হিসেবে কবুল করতে হবে, কি বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলনের কর্মীরা যদি তার জীবনের লক্ষ্য হিসেবে ইসলামী আন্দোলনকে এক নম্বর লক্ষ্য স্থির করতে পারে, সেই বান্দার প্রতি আল্লাহর রহমত তখন নাজিল হতে থাকে, কি বলেন?
সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে একটি অবাধ নির্বাচনে সহযোগিতা করব। ঘরে ঘরে ইসলামের দাওয়াত, ইসলামের সৌন্দর্য এবং কল্যাণের দাওয়াত পৌঁছিয়ে জনগণকে এই কাফেলায় সম্পৃক্ত করার জন্য আপনারা চেষ্টা চালাবেন, সংগঠিত হবেন, সকল রাজনৈতিক সমমনাদের সঙ্গে ঐক্য সংহতি বজায় রাখবেন। এই আহ্বান জানিয়ে মেহেরপুরবাসীকে কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আজকের এই কর্মী সম্মেলনে সহযোগিতা করার জন্য, উপস্থিত হওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।